কোরলা গ্রামে আপনারা জানেন যে একেবারে রাজহাট অঞ্চলের মধ্যে কিন্তু কোরলা পড়ে, আর সেখান থেকে ময়ূর কিন্তু এখনও পর্যন্ত ভালো মানুষ আছে এবং গ্রামের মানুষ এখন পর্যন্ত। এর আগেও এই কোরলা থেকে আমি এখানে গ্রামবাসী সহযোগিতা আমবাগান থেকে একটা ময়ূর উদ্ধার করে আমাদের কাছে পাঠিয়েছিল, তাকে কিন্তু সুস্থ করে ছাড়া গেছে। সেরকম কিন্তু অনেক আমরা কাজ করতে গিয়ে দেখেছি এই ময়ূর অসুস্থ যখন হয় অনেক মারা যায়, পোস্টমর্টমও করতে হয়। কিন্তু যারা বাঁচাবার চেষ্টা করছে তাদেরকে একটু সাহায্য করা সরকার পক্ষ থেকে আমার মনে হয় খুব দরকার। এবং আমরা যারা এই ময়ূর নিয়ে কাজ করি তাদের খুব অসুবিধার মধ্যে কাজ করতে হয়। দেখা যায় যে এই ফসল খায়, প্রচুর ক্ষতি করে। যদি একটা দল ময়ূর একটা শশা জমিতে নামে, এক বিঘে শেষ করতে 15 মিনিটও লাগবে না।
ধান জমিতেও ঢুকলে ধান জমিও নষ্ট করে।
আর ধান জমিতে ঢুকলে ওইটা তো একটা একটা ধান খায় না, একবার শীষ সমেত খায়। সেটা কিন্তু একেবারে সব কষ্ট সহ্য করেও এরা করে। তবে আমি সবাইকে ধন্যবাদ জানাবো, গ্রামবাসী থেকে আরম্ভ করে সদস্য যারা আছেন, এবং যাতে এদের বাঁচিয়ে এদের বাঁচাবার জন্য যত রকম সাহায্য করা যায় সেটা আমাকে ওরা খবর দিয়েছিল।
হ্যালো,
আমি এসে আপনারা দেখতে পাচ্ছেন বিষক্রিয়া হতে পারে, কেননা ওরা বমি করছে নানাটা, দেখা যাক কী হয়, বা এখন বার্ড ফ্লুর এটাও আসতে পারে, সেই প্রবণতা কী হয় সময় বলবে।
অসুখ করেছে, অসুখ করেছে। পরে ফোন করছি তোকে, এখন রাখছি ফোন।
তবে একে বাঁচিয়ে ছেড়ে দেবো আমরা, হার্ট অ্যান্ড সোল আমি চেষ্টা করব।